আমাদের ঘরে যাদের যাপন করার জন্য আমরা স্বপ্ন দেখি, তাদেরকে আমরা বিদ্যালয়ে পাঠাই, তাদেরকে আমরা খেলার মাঠে পাঠাই। সেই ছেলেমেয়েরা যাতে সুস্থ জীবনযাপন করতে পারে, সেই ছেলেমেয়েরা যাতে ভবিষ্যতে সুনাগরিক হতে পারে, সেই ছেলেমেয়েরা যাতে সমাজে উপযুক্ত নাগরিক হতে পারে, সেই দাবি নিয়ে, সেই আহ্বান নিয়ে, সেই সচেতনতার উদ্দেশ্য নিয়ে আমাদের সঙ্গে পঞ্চায়েত সমিতির সভাপতি, সহসভাপতি, বাজার কমিটির সম্পাদক, আমাদের মাননীয় প্রধান পঞ্চায়েতের সদস্য এবং এলাকার মানুষ পূর্বস্থলী থেকে আমাদের অবনী ভূষণ বালা, সুদীপ বিশ্বাস, কাশ্যশালী থেকে প্রখ্যাত অতীত দিনের খেলোয়াড় শরীর বিশারদ অসিত ভট্টাচার্য, ওনারা তাদেরও যন্ত্রণা আছে, তাদেরও দুঃখ আছে, তাদেরও কষ্ট আছে। কিভাবে পরিবারগুলো এই মাদকে আসক্ত হয়ে কিভাবে আন্তর্জাতিক মাদক চক্র আমাদের বিভিন্ন দেশকে বিদেশে এই চক্রটা কিভাবে আমাদের ক্ষতি করছে,
এক বিরাট অন্তরায়, বিংশ ও একবিংশ শতাব্দীর এক অভিশাপ।
আমরা আমাদের এলাকার স্তরে থেকে, আমরা পারিবারিক স্তরে থেকে আমাদের